e shram card থাকলেই প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে কেন্দ্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেন্দ্র সরকারের এই উদ্যোগ দেশের অসংগঠিত শ্রমিকদের জন্য চালু করা হয়েছে e shram card। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে চালু করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল শ্রমিকদের আর্থিক সুরক্ষা দেওয়া এবং সামাজিক কল্যাণ নিশ্চিত করা। এছাড়াও এই ই শ্রম কার্ডের মাধ্যমে শ্রমিকদের পেনশন, দুর্ঘটনা বিমা এবং আরও অনেক রকম সুবিধা পেয়ে থাকেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব ই শ্রম কার্ডের মূল উদ্দেশ্য, এছাড়াও e shram card থাকলে আপনারা যেই সমস্ত সুযোগ সুবিধাগুলি পাবেন, এছাড়াও e shram card করার জন্য আপনাদের যে সমস্ত ক্রাইটেরিয়া বা যোগ্যতা লাগবে, এছাড়াও আবেদন পদ্ধতি সহ সমস্ত কিছু আপনাদের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, এবার ই শ্রম কার্ডের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত তথ্য আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই দেখুন, এখানে বলা আছে ই শ্রম কার্ডের মূল উদ্দেশ্য। এবার উদ্দেশ্যগুলি আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন, এই ই শ্রম কার্ডের প্রধান সরকারের যে উদ্দেশ্য এখানে বলা হয়েছে, e shram card হলো একটি ডাটাবেস যা শ্রম মন্ত্রণালয় পরিচালনা করে থাকে। এটি দেশের অসংগঠিত শ্রমিকদের জন্য তৈরি একটি বিশেষ প্রকল্প, যা কার্ডধারীদের ভবিষ্যতে মাসিক একটি পেনশন সুবিধা দিয়ে থাকে সরকারের তরফ থেকে। এছাড়াও শ্রমিকদের আর্থিক সামাজিক সুরক্ষা প্রদান করা হয়, সরকারি কল্যাণমূলক প্রকল্পে সরাসরি অ্যাক্সেস দেওয়া হয়। এছাড়াও একক পরিচয়পত্র হিসাবে একাধিক সুযোগ সুবিধা সরকারের তরফ থেকে দেওয়া হয়। এবং এই কার্ডটি আপনারা করবেন, ই শ্রম কার্ডের বিভিন্ন যে সুবিধাগুলি সুবিধাগুলি আপনাদের সামনে এবার ডিটেল আলোচনা করব। অর্থাৎ এই কার্ডটি করলে সরকারের তরফ থেকে আপনাদের যে সুবিধাটি দেওয়া হবে বা যে সুবিধাটির জন্য আপনারা এই কার্ডটি অ্যাপ্লাই করবেন, সমস্ত আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে ই শ্রম কার্ডটি আপনারা যখন অ্যাপ্লাই করবেন, এমন একটি কার্ড আপনাদের সরকারের তরফ থেকে দেওয়া হবে। এছাড়াও এই কার্ডটি করলে আপনি সরকারের তরফ থেকে যে সুবিধাগুলি আপনারা পেয়ে থাকবেন সমস্ত আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে ষাট বছর বয়সের পর ই শ্রম কার্ডধারীদের অর্থাৎ প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের যদি সরকারের যে ই শ্রম কার্ড, এই ই শ্রম কার্ডটি যদি করা থাকে তাহলে আপনারা প্রতি মাসে পেনশন হিসেবে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও দ্বিতীয় পয়েন্টে বলা আছে দেখুন, দুর্ঘটনা মৃত্যু হলে পরিবারের দুই লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। এখানে বলা আছে যে দুর্ঘটনাজনিত মৃত্যু হলে দু লক্ষ টাকা পর্যন্ত ই শ্রম কার্ডে একটি ক্ষতিপূরণ দেওয়া হবে। এবং তিন নম্বর পয়েন্ট, যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ, এখানে দেখুন যেখানে বলা আছে যে আংশিক অঙ্গন, অর্থাৎ আপনাদের যদি কিছুটা অঙ্গহানি হয়, অর্থাৎ আপনাদের অ্যাক্সিডেন্টাল যদি কারণে আপনাদের কোনো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো অ্যাক্সিডেন্টের কারণে ডিফেক্ট হয়, সেখানে বলা আছে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে। এবং চতুর্থ যে পয়েন্টে আছে, চতুর্থ পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ, এই পয়েন্টে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে এখানে বলা আছে যে গৃহহীন শ্রমিকদের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হবে, অর্থাৎ যে সমস্ত শ্রমিকদের থাকার কোনো জায়গা নেই, অর্থাৎ গৃহহীন, অর্থাৎ কোনো ঘর যদি না থাকে, এই কার্ডের থেকে সরকারের তরফ থেকে ঘর করে দেওয়া হবে, সেখানে এমনই একটি বলা আছে। তার পরবর্তী পয়েন্টটি দেখুন, যদি মাতৃত্বকালীন সময়ে অর্থাৎ গর্ভবতী নারীদের বিশেষ আর্থিক সহায়তা প্রদান করবে, অর্থাৎ মহিলা শ্রমিকদের e shram card থাকলে গর্ভকালীন অর্থাৎ গর্ভবতী নারীদের বিশেষ আর্থিক সহায়তা প্রদান করবে এই কার্ড। এবং লাস্ট পয়েন্ট এখানে বলা আছে দেখুন, কার্ডধারীদের সন্তানের পড়াশোনার জন্য সরকার আর্থিক সহায়তা প্রদান করবে। এই পয়েন্টে আপনারা দেখুন, ইম্পর্টেন্ট একটি পয়েন্ট এখানে বলা আছে যে কার্ডধারীদের অর্থাৎ সন্তানের পড়াশোনার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করবে সরকার e shram কার্ডের জন্য। এবং এই e shram card আপনারা যে অ্যাপ্লাই করবেন, e shram কার্ডের জন্য আপনাদের যে যোগ্যতা বা যে ক্রাইটেরিয়া থাকবে, যেই ক্রাইটেরিয়া থাকলে আপনারা e shram কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন, সেই ক্রাইটেরিয়া বা যোগ্যতা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই দেখুন এখানে ক্রাইটেরিয়ার লিস্টে প্রথমেই বলা আছে আবেদনকারীর বয়স, এখানে একটি বয়সের ক্রাইটেরিয়া প্রথমে দেওয়া আছে, বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে তার বয়স হতে হবে। দ্বিতীয় পয়েন্টটি দেখুন, দ্বিতীয় পয়েন্টে বলা আছে আয়ের উৎস নেই এমন শ্রমিকদের e shram কার্ডের জন্য যোগ্য, অর্থাৎ আপনাদের নির্দিষ্ট কোনো আয় যদি না থাকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো ইনকাম সোর্স যদি না থাকে, তাহলে এই নির্দিষ্ট ইনকাম সোর্সহীনদের জন্য e shram card apply করার জন্য যোগ্য। এবং আয়করদাতা অর্থাৎ ইপিএফও, অর্থাৎ এখানে আয়করদাতা এবং বিভিন্ন সদস্যের e shram কার্ডের জন্য আবেদন করতে পারে না, অর্থাৎ বিভিন্ন আয়করদাতা যদি হয়ে থাকেন তাহলে এই সদস্য হয়ে থাকেন, যেখানে একটি দুটি নাম বলা আছে ইএসআইসি এবং ইপিএফও, এই দুটি আয়করদাতার সদস্য হয়ে যদি আপনারা থাকেন তাহলে আপনারা e shram card apply করতে পারবেন না। এখানে এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলি আপনাদের যোগ্যতা হিসাবে, অর্থাৎ আপনারা এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি যদি আপনাদের ফুলফিল হয়ে থাকে তাহলে আপনারা e shram কার্ডের জন্য অ্যাপ্লাই করে সরকারের তরফ থেকে এই বিশাল পরিমাণে সুযোগটি আপনারা গ্রহণ করতে পারেন। এবং এই e shram কার্ডটি আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা e shram কার্ডটি খুব সহজে অ্যাপ্লাই করতে পারেন এবং e shram কার্ডের এই সুযোগগুলি আপনারা নিতে পারেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন পরবর্তী ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।